আমার পরিবারে তোমাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন দিনের সূচনা হলো। তো রেডি হয়ে গেছি সকাল সকাল, সকাল সকাল বলতে এখন 10টা বাজে। তো এখন বেরোচ্ছি, যাবো একটু ঘুরতে। মিষ্টুর পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপরে কোথাও যাওয়া হয়নি। তো যাবো ঘুরতে, কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, মিষ্টু ওদিকে রেডি হয়ে গেছে, বর কিন্তু প্রতিদিনের মধ্যে রেডি হয়ে রাস্তায় চলে গেছে। তো যাই হোক বেরোই, বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, সময় হাতে খুব কম।
আমরা চলে এসেছি ফুলিয়া স্টেশনে আর আমাদের টিকিট কাটা ডান। ওর বাবার যে বন্ধু ছিল সেই দাদাই আর কি টিকিট কেটে নিয়েছিল। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে হবে। দেখো ট্রেন চলে এসেছে, তো চলো ট্রেনে উঠি।
কোথায় নামলাম আমরা? আমরা নেমেছি কল্যাণী স্টেশনে। যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি মিষ্টু? যাচ্ছি আমরা ঘোষপাড়া। তো এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। চলো যাই, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এনার্জি নেই শরীরে একদম, হয়তো দেখে বুঝতেই পারছো। আমার মেয়ের ফুল এনার্জি আছে, কিন্তু আমার একদম এনার্জি নেই। ট্রেনে উঠবো না আমরা এখন, কিসে যাবো আমরা এখন? ও আমরা এখন ম্যাজিক গাড়িতে যাবো। আচ্ছা আচ্ছা, মানে একদম জায়গা মতো চলে যাবো। মানে আমরা যাচ্ছি সতী মায়ের ওইখানে। আমার মেয়ের খুব ইচ্ছা ওখানে যাওয়ার। আমি একবার গেছি, তো আমার মেয়ে যায়নি, আমার মেয়ের জন্য আসা। তারপরে পরীক্ষা হয়ে গেছে, কোথাও যাওয়া হয় না। আর এই টাইমে কি কোথাও যাওয়ার বলো তো, মানে মাথার উপরে সূর্য। চলো যাই। উঠলাম, তুমি তো ভালো জায়গায় গিয়ে বসে পড়েছো। না এখন আর গিয়ে কি করবো, তুমি বসেই ওরকম পড়েছো। বাবা মাথা তো মনে হচ্ছে মাথা এক্ষুনি লেগে যাবে।
তো আমরা ম্যাজিক গাড়িতে উঠলাম। পরের ট্রেন ছিল 1 ঘন্টা পরে, তো কে লেট করে। যাই হোক আমরা ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি। আমরা প্রথমেই যাব সতী মায়ের মন্দিরে, তারপরে যাব যে দাদা এসছে দাদার ছেলে শ্বশুর বাড়িতে। তো চলো আগে মন্দিরে যাই। তো দেখো মন্দির চলে এসছে, আর এই দেখো নেমে পড়লাম আমি।
জুতোটা খুলে রাখবো। চলো একটু ঘুরে আসি আগে। হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ, এই সে ডালিম গাছ
কত বছরের পুরনো এটা? হ্যাঁ, এখানে আমার রেশন ডিলার। এই সেই ডালিম গাছ, সতী মায়ের এখানে এসছি আমরা।
সমাধি মন্দির, এখানে সমাধি করা আসছে।
আচ্ছা আচ্ছা, এইখানে সমাধি আছে না?
ওই হ্যাঁ,
এটা সমাধি? হ্যাঁ এটা সমাধি, আর ওইটা তো ওনার বিছানা আর কি।
বিড়লা জন কল্যাণ।
সবাই তো বাজারই পাচ্ছে।
সব জায়গায় কত সুন্দর সংরক্ষণ, এখানে কোনো সংরক্ষণই নেই কোনো কিছু না, এর জন্য তো এই অবস্থা। আর পয়সা করুক, দরকার হলে পয়সা করুক, তাহলে তো জিনিসগুলো সংরক্ষণ করতে পারে ঠিকঠাক। হ্যাঁ সব আছে, কিন্তু সব কি অবস্থা। নমস্কার করি।
সামনে দেখ মাছ আসছে,
কই মাছ দেখা যাচ্ছে না তো,
খাবার দাও তাহলে দেখতে পারবে।
তাহলে বাড়ি থেকে মুড়ি আনতে হতো কটায়।
ওইদিকে ওইদিকে মাছ, এদিকে এদিকে দেখ, ভালো করে ভালো করে দেখো, এগুলো ভালো করে লক্ষ্য করো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাছ আছে, মাছ আছে। নামবি না আর।
না তাই তো আছে।
এগুলো এখানে বিকেলবেলা আসলেও কোনো ব্যাপার না, সাত সকালে না এসে, হ্যাঁ বিকেল বিকেল আসলে ঘুরে চলে গেলাম পরের ট্রেনে। চলো বাচ্চা, হয়ে গেল ঘোরা। আসলাম সতী মায়ের এখানে, ভাবলাম কত কি না আছে। আমি তো অনেক বছর আগে এসেছিলাম, যাই হোক তার জন্য বুঝিনি। তো মেয়ের জন্য আসা তো হয়ে গেল, কিছুই নেই। ঢিল যদি কেউ মনে করে বাঁধবে, তার আবার ঢিল খুলতে গেলে পয়সা লাগবে। মানে এই চিন্তা ভাবনা করে কি কারোর ইচ্ছে করবে ঢিল বাঁধতে? যে এখন হ্যাঁ বাঁধবো পয়সা, ও যাই হোক এখন বাঁধবো পয়সা দিয়ে, পরবর্তীকালে খুলতে গেলে সেখানেও পয়সা। বর্তমান মূল্য খুলতে গেলে নাকি 101 টাকা। আর যদি কারোর মনের ইচ্ছা 5 বছর পরে পূর্ণ হয়, তাহলে দেখা গেল তখন নিশ্চয়ই 101 টাকা থাকবে না, তখন হয়তো আরও বেড়ে যাবে। মানে পুরো ব্যবসা হয়ে গেছে, সংরক্ষণের তো কোনো বালাই নেই, ঠিক আছে। ওটাই খারাপ লাগছিল। ওরা যদি এর থেকে ঢোকার মানে গেটে একটা পয়সা মূল্য ধার্য করতো যে ঢোকার জন্য আমাদের এই মূল্য দিতে হবে, তাহলে বোধহয় জিনিসগুলো আরও সুন্দর থাকতো। তো যাই হোক, আসলে আমি ঘুরে গেছি, যাই হোক মেয়ের খুব শখ ছিল তো ঘুরে গেলাম। এখন যাচ্ছি আমাদের সঙ্গে যে দাদা এসছে, দাদার ছেলের শ্বশুরবাড়ি, তো ওখান থেকে চলে যাব বাড়ি। তো চলো, আর মিষ্টির দোকান এখানে আশেপাশে নেই, তাই কি নেব, এই যে নিয়ে নিয়েছি একটা মাজা, এটা নিয়েই যাচ্ছি, সঙ্গে থাকো আর কি।
না বাবা, না, আমার বরকে বলবে আব্বু।
আব্বু বলে তাহলে? ও আচ্ছা আচ্ছা,
ছোটবেলা থেকে নিজে নিজেই ডাক শিখেছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের এখানে মিষ্টির দোকান মোকান পেলাম না। হ্যাঁ আমাকে বলছিল, কিন্তু তাও
তো এদের বাড়িতে এসে বসেছিলাম, প্রথমেই দিল মাজা, তারপরে মিষ্টি দিয়েছে এক গাদা। তো মিষ্টি খেয়েই প্রায় পেট ভরে গেছিলো, দুপুরবেলা তো খেতে বসে খুব সমস্যা হচ্ছিল। তো যাই হোক, মিষ্টি খাওয়ার পরে দিয়ে দিয়েছিল চা। হ্যাঁ, চাটা দরকার ছিল। যাই হোক, সবাই মিলে বেশ ভালো একটা গল্পের আসর বসেছে। চা খেতে খেতে ভালো অনেকক্ষণ ধরে বেশ গল্প করলাম। আর এই বাড়িতে না একটা পুচকি আছে, পুচকি বলতে এই যে বৌমা, মানে এই বউটার দিদি, তো পিঙ্কির দিদির মেয়ে, এই যে এই পুচকিটা, পুচকিটা এত পাকা এত পাকা যে কি বলবো। তো এই বাচ্চাটা একাই পুরো বাড়িটা মনে হয় মাথায় করে রাখে। সবার সাথে এই গল্পই করছিলাম। আর ওর মজা, মানে ওর খেলা দেখতে দেখতে কখন যে কতটা বেলা হয়ে গেছে বুঝতেই পারিনি।
আমি ভাত খাবো না এত।
মিষ্টি বাস।
না না ঠিক আছে, ওর এমনি সুন্দর হয়েছে খেতে। কমা আমার আমার মেয়ে তাহলেই হবে।
এই এত ভাত খাওয়া যাবে না।
হ্যাঁ ভাত কমা, সবার ভাত কমা।
আমার থেকে একটু তোলো, আমি খেতে পারবো না।
এই দেখ, এইটুকুনি আছে।
মিষ্টি খেয়ে আমার অনেকটা পেট ভরে গেছে।
বস বসে পড়।
হুম।
তো এদিকে আমরা খেতে বসে পড়েছি, আর ভাত কতগুলো করে দিয়েছিল আমাদের তিনজনের থালা থেকে যা ভাত কমালাম প্রায় একটা মানুষের ভাত। যাই হোক, রান্নাবান্না অনেক কিছু করেছিল, রান্নাগুলো কিন্তু খুব খুব সুন্দর হয়েছিল। এখানে করেছিল ছোটো মাছের চচ্চড়ি, ছিল বেগুন ভাজা, সাথে ছিল লাউ দিয়ে মুসুর ডাল, ছিল পাবদার ঝাল, আর ছিল চিকেন, শেষ পাতে মিষ্টি।
একটু তাকা, এই একটু তাকা, হাই কর।
এই তো, এই তো।
হ্যাঁ হাই কর। তুমি কি লজ্জা পাচ্ছ?
হাই করতে পারো না?
ও ফোন দিয়ে হাই করছে।
হাই করে দাও বাবা।
একটু হাই করো,
বলো হ্যালো বন্ধুরা বলো, কিন্তু পারো বলতে।
পারো তো বলতে।
ও বলে, ও নিজে নিজেই বলবে।
তাই না?
নিজে নিজে বলবে হাই গাইস,
ওরে বাবা,
আবার এরকম করে বলবে। এখন আমার মা রান্না করছে।
লাইক শেয়ার আর করবে,
তুমি কি ব্লগিং করো?
না না না, ও এমনি দেখে নাই যে টিকটকে দেখে ওরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর করবে লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা তো উচ্চারণ করতে পারে না, সাবস্ক্রাইব করে দেবে এরকম করে বলবে।
আমি কাজ করতে থাকলে।
এসো একটুখানি আমার চ্যানেল একটু বলে দিত, লাইক শেয়ার করে দেবে।
ও টিকটকে বলে।
যাবে কিন্তু, না গেলে কিন্তু সত্যি রাগ করবে। চলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ একটু দিয়ে আসো।
একটু দিয়ে আসি।
একটু দিয়ে আসি।
ওঠো।
আমি পিছনে বসি।
মাথায় মুড়ি ঠুড়ি দিয়েছে বলে আমার সামনে, আমার সঙ্গেই ছিল, আমার সঙ্গে থেকে চলে গেল সামনে। মিষ্টু, ও মুখ দেখাবে না, দাঁড়াও ওকে ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। যে মুড়ি দিয়েছে, ওর রোদ লাগাবে না গায়ে, তার জন্য মুড়ি দিয়েছে। মিষ্টু, এ মিষ্টু,
আরে টাকাটা দেবা তো।
দেবো দাদা।
একটা নিস নি। এটা লাল গোলা, হ্যাঁ চলো এটাতে চলে যাই আমরা। যা আমি ট্রেনে উঠতে পারলাম না, ওরা উঠে চলে গেল। যা ট্রেন চলে গেল, আমাকে নিল না। মিষ্টুও চলে গেছে ট্রেনে করে, আমি যেতে পারলাম না। অবশেষে ট্রেন চলে এসছে, শান্তিপুর লোকাল ঢুকছে। তো চলো এবার যাওয়া যাক বাড়ি। আজকের মতন ঘোরা এখানেই কমপ্লিট হলো। চলো, তাই বলে বাড়ি গিয়ে যে তোমাদের সামনে আসবো না সেটা নয়, বাড়ি গিয়ে অবশ্যই আসবো তোমাদের সামনে। তো আমার ট্রেন চলে এসছে, এবার আমি ট্রেনে উঠবো। এই দেখো শান্তিপুর, দাঁড়া শান্তিপুরটা দেখিয়ে দিই।
খুশি কেটে খাবো ভাই, লেবু কোনো ভয় নেই। 10টা করে 50 হবে লেবু।
কোথায় এটা মিষ্টু? মিষ্টু এটা কোথায়? ফুলিয়ার মানুষ, ফুলিয়া চলে আসলাম। চলো এবার বাড়ি যাই। বাড়ি এসেছি 5টা, শুয়েছিলাম 1 ঘন্টা, শুয়ে থেকে থেকে উঠে আসলাম। নিজেরই ভালো লাগছে না, ঘুম হয়নি। ও ঘুমিয়েছিল একটু, আমি আর মেয়ে ঘুমাইনি। মেয়ে ভিডিও এডিট করছে দেখলাম বসে বসে, ওর চ্যানেল, নতুন চ্যানেল আর কি, তো সেই চ্যানেলের ও ভিডিও এডিট করছে। এটা কী করছিলাম, আমি শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, YouTube ই দেখছিলাম। তো যাই হোক, তো এখন এসেছি চা করতে, যে বললাম না মাথাটা ব্যথা করছে, তো চা করি, চা খাই। এই যে চা হয়ে গেছে, তো চলো এ নাও, তুমি নাও তোমারটা। হ্যাঁ বাবাই, এটা আমাদের মা মেয়ের চা। চলো চাটা খেয়ে নিই। শোনো আয়। হ্যাঁ মা, আমি আর আমার কচি বাচ্চাটা চা খাবো।
কচি মোটে।
ওরে বাবা রে, কচি বলেছি, বলছে কচি বটেই না, না না আমি এমনি মজা করলাম। যাই হোক চলো আমরা চা খেয়ে নিই। আর কি, আর খুব ক্লান্ত লাগছে, আজকের ভিডিওটা আর বড় করলাম না, আমার বকবক আজকে এইটুকুই। সবাই খুব ভালো থেকো, টাটা।